হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। অবশেষে স্বীকার করলেন শাকিব খান, অপু নাকি বুবলি, কে বেশি ভালো স্ত্রী? টলিউডের কিং শাকিব খানকে নিয়ে আলোচনা যেন থামছেই না। তবে এবার তিনি নিজেই স্বীকার করলেন অপু বিশ্বাস নাকি বুবলি, কে ছিলেন তার কাছে সবচেয়ে ভালো স্ত্রী। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে শাকিব খানকে জিজ্ঞাসা করা হয় তার দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির মধ্যে কে সংসার জীবনে বেশি ভালো ছিল। প্রথমে কিছুটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত মুখ খুলতে বাধ্য হন এই সুপারস্টার। শাকিব খান বলেন, দেখুন, জীবন অনেক কিছু শিখিয়েছে। অপু হোক বা বুবলি, দুজনেই আমার জীবনের অংশ ছিল। কিন্তু সংসার মানে শুধু এক পক্ষের দায়িত্ব না, দুই পক্ষেই দায়িত্ব নিতে হয়। তিনি আরো বলেন, অপু দীর্ঘদিন আমার সঙ্গে ছিলেন, আমরা একসঙ্গে অনেক সময় কাটিয়েছি, সে আমার কেরিয়ারের একটি বড় অংশের সাক্ষী। তবে বুবলির সঙ্গেও আমি জীবনের একটা অধ্যায় পার করেছি। কিন্তু সবকিছুর পর সময়েই বলে দেয় কে কতটা ভালো ছিল। শাকিব খানের এমন মন্তব্যের পর ভক্তদের মাঝে শুরু হয় নানা গুঞ্জন। অনেকেই মনে করছেন তিনি পরোক্ষভাবে অপুকেই এগিয়ে রাখলেন, কারণ বুবলি নিয়ে তিনি খুব বেশি কথা বলেননি। আবার কেউ বলছেন তিনি আসলে কারো পক্ষ নেননি, শুধু সময়ের উপর সব ছেড়ে দিয়েছেন। তবে যাই হোক, শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ কখনোই কমবে না। তার এমন খোলামেলা স্বীকারোক্তি কি নতুন কোনো বিতর্কের জন্ম দেবে, নাকি ভক্তরা এটিকে সহজভাবে নেবেন, সেটাই এখন দেখার বিষয়। তো দর্শক বন্ধুরা, আপনার কাছে সাকিবের স্ত্রী হিসেবে কে বেশি ভালো, অপু বিশ্বাস নাকি বুবলি, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব খানের একজন সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।